গ্রামটি ছিল ছোট, নির্জন এবং কিছুটা ভূতুচক। গ্রামের পুরনো একটি ভিটে ছিল, যেখানে সবাই বলত এক অদ্ভুত ঘটনার কথা। নানা ধরনের ভৌতিক কাহিনী শোনা যেত সেই ভিটে নিয়ে। গ্রামের মানুষ রাত্রে সেখানে যেতে ভয় পেত। একদিন গ্রামের কিশোর আলম এবং তার বন্ধু বান্দুক ঠিক করল, তারা ওই ভূতপাড়া ভিটে রাত কাটাবে। তারা সাহসী ছিল এবং ভূতের গল্প শুনতে খুব পছন্দ করত। রাত হলে তারা নিজেদের জিনিসপত্র নিয়ে ভিটের কাছে চলে গেল। লম্বা ঘোষবাগিচা, ঝোপঝাড় আর পুরনো একটি পুকুরের কাছে তারা একটি মাটির ঘরে ঢুকে পড়ে। ঘরটি ছিল অন্ধকার, জরাজীর্ণ। কিন্তু তারা পুরোপুরি আতঙ্কিত না হয়ে কিছুক্ষণ গল্প করতে লাগল। হঠাৎ করে একটি শীতল হাওয়া বয়ে যায় এবং তারা শুনতে পায় খুব অদ্ভুত কিছু আওয়াজ, যা ছিল এক নারীর কাতর আর্তনাদ। আলম এবং বান্দুক ভয়ে কাঁপতে শুরু করল। তারা বাইরে দেখতে গেল। অদ্ভুতভাবে পুকুরের জল ঝলমল করতে লাগল, যেন কেউ পানি থেকে উঠছে। হঠাৎ তারা দেখল একটি সাদা পোশাক পরা একটি নারী ভূত, তার মুখ মৃদু হাসছে কিন্তু চোখে অন্ধকার। ভূতটি আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। আমার নাম রেহানা, ভূতটি বলল, আমি এই জায়গায় অনেক বছর ধরে বন্দী। সময় এসেছে আমাকে মুক্ত করতে। আলম ও বান্দুক একে অপরকে দেখল, বুঝতে পারল তারা ভয়াবহ বিপদে আছে। তবে রেহানা তাদের বলল, ভয় পেও না, আমি তোমাদের সাহায্য করতে এসেছি। ভূতটি জানাল, তাকে মুক্ত করতে হলে পুকুরের তলাতে একটি সোনালি লকেট খুঁজে বের করতে হবে। সেই লকেট তার আত্মাকে মুক্ত করবে। আলম এবং বান্দুক সিদ্ধান্ত নিল, তারা রেহানাকে সাহায্য করবে। পুকুরের তলাতে ডুব দিয়ে তারা অবশেষে সেই লকেট খুঁজে পেল। যখন তারা লকেটটি হাতে নেন, রেহানা খুশি হয়ে বলে, এখন আমি মুক্ত। তখনই পুকুরে একটি বিশাল আলো উদ্ভাসিত হয় এবং রেহানা ধীরে ধীরে মিলিয়ে যায়। অবশেষে যারা তাদের আশেপাশে ছিল, তাদের কাছে ফিরে আসা শান্তির অনুভূতি নিয়ে তারা ভিটে থেকে বের হয়ে আসে। তারা জানিয়ে দেয়, ভীতির কোনো জায়গা নেই, বরং সাহসী হয়ে ভালো কাজ করলে ভয়ের প্রতিটা ক্ষণকে জয় করা সম্ভব। সেদিন থেকে গ্রামের মানুষ আর সেই ভিটে সম্পর্কে ভয় পায়নি, বরং তারা সেখানে যেতে শুরু করল, রেহানাকে স্মরণ করে শান্তির প্রার্থনা।